যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, অর্থাৎ টেস্ট পরীক্ষা কারোর শুরু হয়েছে, কারোর একুশ তারিখের মধ্যে শুরু হয়ে যাবে, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ এর মধ্যে সবার স্টার্ট। তো টেস্ট পরীক্ষার বাংলার প্রস্তুতি কেমন আছে? ইতিমধ্যে তো বাংলার প্রস্তুতি শেষ হওয়ার কথা, কিন্তু তোমরা অনেকেই সন্দিহান কোন প্রশ্নটা আসবে কোনটা আসবে না। তাই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বাংলার চূড়ান্ত প্রস্তুতি নিয়ে নাও। এখানে যে প্রশ্নগুলো আমি বলে দেব এক থেকে শুরু করে এগারো দাগ পর্যন্ত, মানে এ টু জেড, প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের প্রায় স্কুলে এই টেস্টে এই প্রশ্নগুলো দেওয়া হবে, তাই শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরকম নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও সাজেশন পেতে ভীষণ সুবিধা হবে। এর মধ্যে দিয়ে জানিয়ে রাখি, অনেক ফোন আসছে যে আমাদের একটু ক্লাস করানো হোক। অ্যাকচুয়ালি আমি তো অফলাইন ক্লাস, অনলাইন ক্লাস করাই। আরেকটি সিদ্ধান্ত নিলাম, তোমাদের টেস্ট পরীক্ষার পরেই আমি নতুন আর একটা অনলাইন গ্রুপ খুলছি, যেখানে শুধুমাত্র দু হাজার পঁচিশ মাধ্যমিক স্টুডেন্টরা যারা তাদের চূড়ান্ত প্রস্তুতি হয়নি তাদের জন্য আমি এক মাসের একটি কোর্স দেব। সেখানে বাংলা, ইতিহাস, ভূগোলের জন্য তোমরা আলাদা আলাদা করে নাম নথিভুক্ত করতে পারো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। প্রত্যেকে নিজের অ্যাড্রেস এই হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, নিজের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে নেবে, আমি ডায়েরি করে নেব। তারপর তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হলে আমি এক এক করে কল করে তোমাদেরকে সমস্ত তথ্য নিয়ে কবে থেকে সেই ক্লাসে শুরু হচ্ছে তা জানিয়ে দেবো। তাই বলছি এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে টেস্ট পরীক্ষার আগে। এমনকি এই প্রশ্নগুলো দু হাজার পঁচিশ মাধ্যমিক অর্থাৎ ফাইনাল, তার জন্য ভীষণ উপকারী। আমি প্রথমেই আসছি এগারো দাগ থেকে। তোমাদের আগে স্ট্রাকচারটা বলি। এক দাগে এমসিকিউ বাংলা, তার সতেরোটি এমসিকিউ করতে হয়। সেই সতেরোটি এমসিকিউ এর একেবারে শেষের আটটি ব্যাকরণ। ক্লিয়ার? তাহলে এই সতেরোটি কিভাবে থাকে আমি একদম ছক বলে দিই, তিন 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 আট। ক্লিয়ার হলো না? তিনটি গল্প থেকে এমসিকিউ, তিনটি কবিতা থেকে এমসিকিউ, তিনটি প্রবন্ধ থেকে, শেষের আটটি ব্যাকরণ থেকে এমসিকিউ। সেই আটটির মধ্যে প্রথম দুটি অবভিয়াসলি কারক, অকারক, নির্দেশক, অনুসর্গ, বিভক্তি থেকে থাকবে। পরের দুটি সমাস ও তার শ্রেণীকরণ থেকে থাকবে, পরের দুটি বাক্য তার শ্রেণীকরণ থেকে থাকবে, পরের দুটি বাচ্য তার শ্রেণীকরণ থেকে থাকবে। এই সতেরো নাম্বার তোমাদের এমসিকিউ। তুমি সতেরো নাম্বারের এক থেকে সতেরো যে কোনো একটি প্রশ্ন বলো, দাগ নাম্বার আমাকে বলো, আমি প্রশ্ন বলে দিচ্ছি তোমাদের যে এখান থেকে কোথায় কিভাবে প্রশ্ন করা হয়েছে। এতটাই নখদর্পণ আমার। এরপর দুই দাগে তোমাদের এসএকিউ থাকবে উনিশ নম্বরের। সেখানকার সূত্রটা কি দেখে নাও, চার চার তিন আট। বুঝলে না? বুঝিয়ে দিই।
পাঁচটি প্রশ্ন থাকবে গল্প থেকে, চারটির আনসার করতে হবে, two point one. Two point two এ চারটি কবিতা থেকে প্রশ্নের আনসার করতে হবে, থাকবে পাঁচটি। টু পয়েন্ট থ্রি তিনটি প্রবন্ধ থেকে আনসার করতে হবে, থাকবে চারটি। টু পয়েন্ট ফোর দশটি ব্যাকরণ থেকে প্রশ্ন থাকবে, করতে হবে আটটি। এই উনিশ নম্বর আর ওদিকে সতেরো নম্বর এমসিকিউ, মোট থার্টি সিক্স তোমাদের বাংলায় শর্ট। এবার তিন দাগে তোমাদের তিন নং প্রশ্নাবলী, তিন দশমিক এক তার দুটি প্রশ্ন থাকবে গল্প থেকে, তিন দশমিক এক দশমিক এক, তিন দশমিক এক দশমিক দুই একটির আনসার করতে হবে। আর তিন দশমিক দুই এ কবিতা থেকে দুটি প্রশ্ন থাকবে, তিন দশমিক দুই দশমিক এক, তিন দশমিক দুই দশমিক দুই, সেখান থেকে একটি প্রশ্নের আনসার করতে হবে। তিন তিন ছয় হচ্ছে তোমাদের তিন নং প্রশ্নাবলী। আর চার দাগ থেকে স্টার্ট হচ্ছে ফাইভ মার্কস। চার দাগে দুটি প্রশ্ন থাকবে গল্প থেকে, একটি আনসার করতে হবে। পাঁচ দাগে দুটি কবিতা থেকে একটির আনসার করতে হবে, ফাইভ মার্কস। ছয় দাগে দুটি প্রবন্ধ থেকে থাকবে, একটির আনসার করতে হবে। সাত দাগে নাটক থেকে দুটি প্রশ্ন থাকবে, একটি আনসার করতে হবে, তবে এখানে চার মার্কস, তাই শব্দ সংখ্যা কিন্তু দেড়শো নয়, একশো পঁচিশ। এবার আট দাগ কোনি থেকে তিনটি প্রশ্ন থাকবে ফাইভ মার্কসের, দুটির আনসার করতে হবে। নয় দাগ বঙ্গানুবাদ, একটি থাকবে, একটি আনসার করতে হবে। দশ দাগ প্রতিবেদন অথবা সংলাপ, দুটি থাকবে, একটির আনসার করতে হবে দেড়শো শব্দে। এগারো দাগ চারটি প্রবন্ধ থাকবে চার রকমের, একটির আনসার করতে হবে চারশো শব্দে। ক্লিয়ার? আমি প্রথমে চলে যাচ্ছি এগারো দাগ প্রবন্ধ রচনা, কোনগুলো করতেই হবে টেস্টের জন্য। দু হাজার চব্বিশে তোমাদের এই প্রবন্ধের জন্য মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা, এই চারটে দিয়েছিল, একটির আনসার করতে হয়েছে। সেই অর্থে আমি যখন প্রবন্ধ রচনা শুধু সাজেশন দিয়েছি, সেখানে কিন্তু আমি সাজেশন দিয়ে দিয়েছি, তবুও এই ভিডিওতে বলে দিচ্ছি, তুমি বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই দুটি প্রবন্ধ ছাড়বে না। তার সঙ্গে বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, এই চারটে থেকে দুটো আসার চান্সেস হান্ড্রেড পার্সেন্ট। এছাড়া তুমি খেলাধুলা ও ছাত্র সমাজ অবশ্যই করে রাখবে। আর একটি গাছ একটি প্রাণ, শিক্ষা বিস্তারে গণমাধ্যম করার চেষ্টা করো। তবে বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানের ভালো মন্দ, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল টেস্টের জন্য, মানে বেশিরভাগ স্কুল এই চারটে থেকে একটি রচনা টাচ করবে করবে করবে। এখন তোমার প্রশ্ন থাকতে পারে যে স্যার আমার স্কুল করবে কিনা। দেখো টেস্ট পরীক্ষা, তোমার স্কুল তোমার স্কুলের মতো প্রশ্ন করবে, সব স্কুল সবার স্কুলের মতো প্রশ্ন করবে। আমি বলছি কিন্তু বেশিরভাগ মানে নাইনটি ফাইভ পার্সেন্ট স্কুল এই চারটি প্রবন্ধ থেকে এবছর একটি প্রবন্ধ রাখবেই।
এবার আসবো প্রতিবেদন অথবা সংলাপ, অর্থাৎ দাগ নম্বর দশ। আমি প্রথমে প্রতিবেদনে আসি। দু হাজার চব্বিশে প্রতিবেদন এসেছিল জলা বুজিয়ে সবুজ ধ্বংস করে আবাসন প্রকল্প নয়। গত বছরের আমি সাজেশনে এটা এক নম্বরে রেখেছিলাম। এবার তোমাদের জন্য প্লাস্টিক বর্জন প্রতিবেদন রচনা করতে হবে। তোমাদের এলাকায় একটি রক্তদান শিবির অবশ্যই করতে হবে। অরণ্য সপ্তাহ পালন, এই তিনটি ভীষণ ভীষণভাবে করবে। এরপর তোমাদের এলাকায় একটি পাঠাগার উদ্বোধন কিংবা তোমাদের বিদ্যালয়ে বিজ্ঞান প্রদর্শনী নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি প্রতিবেদন রচনা, নিজস্ব বা সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা, এই কটি প্রতিবেদন ছাড়বে না। একদম সুন্দর করে প্র্যাকটিস করে নাও। আশা রাখছি ninety five percent school test এখান থেকে টাচ করবে। এবার আসছে সংলাপ। দু হাজার চব্বিশে দেওয়া হয়েছিল মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। তোমাদের টেস্ট এবং দু হাজার পঁচিশ ফাইনালের জন্য আমি অবশ্যই বলবো বৃক্ষরোপণের উপযোগিতা, এ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। মাধ্যমিকের পর তুমি কি নিয়ে পড়াশোনা করতে চাও তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। পরীক্ষায় পাশ ফেল তুলে দেওয়া উচিত কি উচিত নয় তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়েও দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। অনলাইন ক্লাসের সুবিধা অসুবিধা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। মাতৃভাষায় শিক্ষাদান বাঞ্ছনীয় এ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। এই কটি সংলাপ ছাড়বে না। এবার আসবো বঙ্গানুবাদ নয় দাগ। এখানে কোনো কমনের কথা নয়, আমি পাঁচটি বঙ্গানুবাদ বলছি, তোমরা পারলে যারা একেবারে ইংরেজিতে ভীষণ দুর্বল তারা এটা দেখে যেও। যদি একটা এসে যায় তাহলে কিন্তু তোমার জন্য খুব উপকার হবে, যারা এখনো ইংরেজিটা সেইভাবে রপ্ত করে পারোনি, যারা পড়ে ঠিক আনসারটা করতে পারো না। দু হাজার চব্বিশে যেটা এসেছিল সেটাকে শুনে নাও। We live in India and work for India, এটি এসেছিল দু হাজার চব্বিশে। আমি এবার দু হাজার পঁচিশের মাধ্যমিকদের জন্য টেস্ট এবং ফাইনালের জন্য পাঁচটি বলছি, পারলে একটু করে যাও। Home is the first school, এটা করবে। Student life is the stage of preparation for future, এটা করবে। Honesty is a great virtue, এটি করবে। We live in India, এটা করবে। Man is a social animal, এটা করবে। And last, education has no end, এটি করবে। তাহলে বঙ্গানুবাদ কিন্তু কমনে যাবে না, যারা দুর্বল ইংরেজিতে প্রচন্ড তাদের জন্য আমি পাঁচটি বললাম। ওকে, এবারে আসছি কোনিতে, অর্থাৎ দাগ নম্বর আটে তিনটি প্রশ্ন থাকবে, দুটির আনসার করতে হবে। গত বছর এসেছিল দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই, দ্বিতীয়টা এসেছিল না আমি নামবো না, বক্তার এমন মনোভাবের কারণ কি, শেষ পর্যন্ত কি ঘটলো।
এত কেচ্ছা সাধন করে করেন বাঁচবেন কি করে, কে কোন প্রসঙ্গে কথাগুলি বলেছিলেন, উদ্দিষ্ট ব্যক্তির কেচ্ছা সাধনের পরিচয় দাও। এই তিনটে বাদ রেখে এবারের জন্য ইম্পর্টেন্ট গুলো শুনে নাও। প্রথমত, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, করবেই। নেক্সট, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে। নেক্সট, ক্ষিতীশ সিংহ পরিচয় বা চরিত্র, এটা বুকের মধ্যে পুষে রাখুক, অবশ্যই করবে। কনির পারিবারিক জীবনের পরিচয়, ফাইট কনি ফাইট। ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তা নিজের ভাষায় লেখো। মেডেল তুচ্ছ ব্যাপার, অবশ্যই করবে। গলার স্বরটা আর্তনাদের মতো শোনাচ্ছে, অবশ্যই করবে। ক্ষিতীশ সিং এর বিরুদ্ধে কি কি অভিযোগ এসেছিল, সেই অভিযোগের উত্তর কি দিয়েছিলেন, ব্যাস এই প্রশ্নগুলো ছাড়বে না। বেশিরভাগ স্কুল এখান থেকে কিন্তু প্রশ্ন রাখার চেষ্টা করবে টেস্ট এক্সামে। এবার আসবো সাত দাগ নাটক, একশো পঁচিশ শব্দে একটি প্রশ্নের উত্তর করতে হয়, দুটি দেওয়া হয়। গতবার কি কি এসেছিল? তোমাদের কাছে আমি লজ্জিত। নেক্সট এসেছিল জানি না কার রক্ত সে চায়, এই দুটি বাদে তুমি করবে। বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, ভীষণ ইম্পর্টেন্ট। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তচলগামী, ভীষণ ইম্পর্টেন্ট। সিরাজ উদ্দৌলা চরিত্র ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, ভীষণ ইম্পর্টেন্ট। আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, এ কটা একদম ছাড়ার চেষ্টা করো না। তবে ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, এটিও কিন্তু করার চেষ্টা করবে। আরেকটি বলবো, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, বাংলা হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ বাংলা, এই প্রশ্নটি অবশ্যই করবে। এবার চলে যাচ্ছি ছয় দাগে, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান, এই দুটি প্রবন্ধ থেকে দুটি প্রশ্ন করা হয়, একটির আনসার করতে হয়। দু হাজার চব্বিশে এসেছিল বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার সমস্যাগুলি আলোচনা করো। আরেকটি সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা অনুষ্ঠান, লেখালেখির ব্যাপারটি একটা ছোটখাটো অনুষ্ঠান বলা হয়েছে এখানে, বুঝিয়ে দেয়। এই দুটি বাদ রেখে আগে আসি হারিয়ে যাওয়া কালিকলম, কারণ বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু হারিয়ে যাওয়া কালিকলম থেকে করবে। আমি প্রথমে রেখেছি ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত, নেক্সট রেখেছি আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, অর্থাৎ কালি তৈরির পদ্ধতি। নেক্সট, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা, এই ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা, একদম এই তিনটে বাদ দেবে না। এছাড়া হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কালি কলমের প্রতি যে ভালোবাসা ব্যক্ত হয়েছে তা নিজের ভাষায় লেখো। আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে, এই লাইনটি তুলে প্রশ্ন ছাড়ার চেষ্টা করো না। আরেকটি প্রশ্ন দেব, কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে। নেক্সট অ্যান্ড লাস্ট, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর। এবার আসি বাংলা ভাষা বিজ্ঞান, এখান থেকে তুমি করবে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনো নানা রকম বাধা আছে, এই লাইনটা তুলে বাধাগুলি দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন, এই একই লাইনে লেখক কোন ধরনের বাধার কথা বলেছেন, খুব খুব ইম্পর্টেন্ট, ধরে রাখো এটা এসে গেছে। এরপর আলংকারিকগণ শব্দে ত্রিবিধ কথা বলেছেন, ওই ত্রিবিধ অলঙ্কারের পরিচয় এটা করবে, ওই যে লক্ষণা ব্যঞ্জনা অভিধা। এরপর এখান থেকে আরেকটা করবে, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। এই প্রশ্নগুলো প্রবন্ধ থেকে ছাড়বে না। এবার আসবো পাঁচ দাগ কবিতা থেকে। কবিতায় দু হাজার চব্বিশ সালে এসেছে আয় আরো বেঁধে বেঁধে থাকি আর সিন্ধু তীরে, তাহলে এই দুটো বাদ দাও, থাকলো পাঁচটা কবিতা। এই পাঁচটা কবিতাটাকে নর্মালি তিনটা দুটো ভাগ ভাগ করে নাও, এক পাশে রাখো আফ্রিকার প্রলয়োল্লাস আর এক পাশে রাখো অসুখী একজন, অস্ত্রের বিরুদ্ধে গান, অভিষেক। আমি প্রথমে অসুখী একজন থেকে বলছি কোন প্রশ্নগুলো ছাড়বে না, করবেই। তারপর যুদ্ধ এলো, এই লাইনটি তুলে প্রশ্ন হবে কিন্তু। নেক্সট, সেই মেয়েটির মৃত্যু হলো না। নেক্সট, সে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। নেক্সট, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। অ্যান্ড লাস্ট, অসুখী একজন কবিতায় কবি কাকে কেন অসুখী বলেছেন, এই প্রশ্নগুলো ছাড়ার চেষ্টা করো না এখান থেকে। এবার আসি অভিষেক থেকে। প্রথমে ইন্দ্রজিৎ চরিত্র বিশ্লেষণ করো, এটা ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। অভিষেক করিলা কুমারে, কুমারকে পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র রতভা হিসাবে করবে। নেক্সট, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, এই লাইনটা তুলে প্রশ্ন হওয়ার চান্সেস খুব রয়েছে। এছাড়া আর একটা বলি, ছিড়িলা কুসুম নাম রোষে মহাবলী, এই তিনটি প্রশ্ন একদম ছাড়ার চেষ্টা করো না। তারপরে আমি অস্ত্রের বিরুদ্ধে গানে যাচ্ছি। অস্ত্রের বিরুদ্ধে গান থেকে আমি প্রথম যে প্রশ্নটি রাখছি, অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, এমন আবেদনের কারণ কি, এই আবেদনের তাৎপর্য লেখো। এছাড়া অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। আর একটি, গানের বর্ম আজ পড়েছি গায়ে, কে কেন গানের বর্ম পরিধান করেছেন, অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। এবার আসবো পরের দুই সাইড, অর্থাৎ আফ্রিকা আর প্রলয়োল্লাস। প্রথমে আফ্রিকা থেকে। আফ্রিকা থেকে প্রথম প্রশ্ন রাখছি, এলো মানুষ ধরার দল, এই লাইনটি তুলে, হায় ছায়াবৃতা, এই লাইনটি তুলে, এখান থেকে এলো ওরা লোহার হাত করে নিয়ে, আর চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানের ইতিহাস, এই লাইনগুলো ছাড়ার চেষ্টা করো না, পারলে আর একটা দাঁড়াও ওই মানহারা মানবিদ্যারে। এবার আসবো প্রলয় উল্লাস, সেখান থেকে ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, এই লাইনটি তুলে প্রশ্ন করার চেষ্টা করবে। তোরা সব জয়ধ্বনি কর, এই লাইনটি তুলে প্রশ্ন করবেই। অ্যান্ড লাস্ট, এখান থেকে অন্ধকারার বন্ধকূপে দেবতা বাধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে, এই লাইনটি তুলে প্রশ্ন করে রাখার চেষ্টা করো। তাহলে কবিতা পাঠটি ক্লিয়ার হলো। এবার আমরা আসছি গল্প, অর্থাৎ চার দাগ।
দু হাজার চব্বিশে গল্প এসেছে পথের দাবি এবং বহুরূপী, তাহলে এই দুটি বাদ দিলে থাকে তিনটি। সেই জায়গা থেকে প্রথমে জ্ঞানচক্ষু, তারপরে অদল বদল, তারপরে নদীর নদীর বিদ্রোহ। প্রথমে আমি জ্ঞানচক্ষু থেকে বলছি। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। নেক্সট, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। এই প্রশ্নগুলো একদম ছাড়বে না, পারলে তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের। এবার আসবো অদল বদল। অদল বদল থেকে প্রথম প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। এখান থেকে দ্বিতীয় প্রশ্ন, অদল বদল গল্প হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত, ব্যাখ্যা করো। এখান থেকে গল্প শুনে ওদের বুক ও ভরে গেল। অ্যান্ড লাস্ট, আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। এবার আসবো নদীর বিদ্রোহ। এই নদীর বিদ্রোহ থেকে প্রথম প্রশ্ন, নিজের ওই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। নেক্সট, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নেক্সট, আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের। অ্যান্ড লাস্ট, নদীকে এভাবে ভালোবাসিবার একটি কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। এই প্রশ্নগুলো ছাড়ার চেষ্টা করো না। আমি কিন্তু লাইনগুলো তুলে দিয়েছি, প্রশ্ন পাঠ বলিনি, তার কারণ চট জলদি এইভাবে বলাটা সম্ভব হচ্ছে না। তাই তুমি প্লেলিস্টে চলে যাও, সেখানে গিয়ে দেখো আমি প্রত্যেকটা সাজেশন দিয়েছি দু হাজার পঁচিশ মাধ্যমিক। এখানে চলে যাও, গিয়ে দেখবে টেস্ট এবং ফাইনাল সাজেশন, সেখানে গল্প, কবিতা, নাটক পরপর পরপর সব দিয়ে দিয়েছি। সেগুলো দেখে নিলে কবিতা পাঠগুলো সুন্দর করে আমি লিখে পর্যন্ত দিয়েছি। এবার আমি একটু ব্যাকরণ থেকে কিছু প্রশ্ন বলবো, যে প্রশ্নগুলো অহরহ আসে। কারক থেকে অবভিয়াসলি নিরপেক্ষকর্তা, ব্যতিহারকর্তা আসে, যদিও নিরপেক্ষকর্তা গতবার এমসিকিউতে এসেছে। প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, তাই বলে যে এবার আসবে না তা নয়, শর্টটা কিন্তু আসতেই পারে। ওখানে বিভক্তি অনুসর্গের পার্থক্য, বিভক্তি নির্দেশকের পার্থক্য, সম্বন্ধ পদ কারক নয় কেন, এখান থেকে সমধাতুজ কর্ম, মুখ্য গৌণ কর্ম, এখান থেকে উক্তকর্তা, অনুক্তকর্তা, ঊর্ধ্বকর্তা, এখান থেকে লক্ষণাত্মকরণ, সমধাতুজ কর্তা, কর্ম, ক্রিয়া, এগুলো কিন্তু তুমি ছাড়বে না। এখান থেকে নির্দেশক কাকে বলে, শূন্য বিভক্তি কাকে বলে, তির্যক বিভক্তি কাকে বলে, ভীষণ আসে। কাজেই এই প্রশ্নগুলো একদম ছাড়ার চেষ্টা করো না। সমাস থেকে অবভিয়াসলি ব্যাসবাক্য কাকে বলে, পূর্বপদ, পরপদ, সমসমান পদ কাকে বলে, এগুলো তো করবে। কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, অর্থাৎ দ্বন্দ্ব সমাসে যেমন উভয় পদের অর্থ প্রাধান্য পায়, আহ তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, তেমনি দেবে বহুব্রীহি সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়। আর এছাড়া এখান থেকে কেমন প্রশ্ন করবে, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে, উপপদ কাকে বলে, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে, একশেষ দ্বন্দ্ব কাকে বলে, এই প্রশ্নগুলো একদম ছাড়বে না। উপমান আর উপমিত কর্মধারয় সমাসের পার্থক্য লেখো। নিত্য সমাস কাকে বলে, কোন সমাসে নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না, এগুলো কিন্তু এসএকিউ হিসাবে একদম ছাড়ার চেষ্টা করো না। এছাড়া আমি কিছু ব্যাসবাক্য সহ সমাসের নামের জন্য আমি সমাসবদ্ধ পদ বলছি, যেমন পুরুষ সিংহ একদম ছাড়বে না। এখানে অব্যয়ীভাব সমাস কাকে বলে ছাড়বে না, যেমন পঞ্চনদ ছাড়বে না, যেমন অনুগমন ছাড়বে না, যেমন কাজল কালো, নীলকণ্ঠ এগুলো ছাড়বে না, মৌমাছি ছাড়বে না, এখান থেকে কুম্ভকার ছাড়বে না, এগুলো ব্যাসবাক্য সহ সমাসের নাম করবে, যেমন সবই নয় করবে, মুখোমুখি অবশ্যই করবে, চিরসুখ অবশ্যই করবে, বকধার্মিক অবশ্যই করবে, রাজস্বী অবশ্যই করবে। এখান থেকে ছায়াতরু ছাড়বে না। এখান থেকে যেমন এরকম দিতে পারে সন্ধি ও সমাসের পার্থক্য কি, দেয় না সাধারণত, তবু আমি বলছি করে রাখো একবার। আর বহুব্রীহি শব্দের অর্থ কি ভীষণভাবে কিন্তু করবে। তো সমাস থেকে এই পার্টগুলো একদম ছাড়ার দরকার নেই। এবার আসি বাক্য। বাক্য থেকে বাক্য নির্মাণের তিনটি শর্ত, একটি প্রশ্ন করার চান্সেস থাকে, তাই যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি করবে। আসক্তির আরেক নাম কি? নৈকট্য। এখান থেকে করবে উদ্দেশ্য ও বিধেয় সম্প্রসারক, অবশ্যই করবে। এখান থেকে তুমি গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, প্রত্যেকটির বাক্যান্তর করা, অর্থাৎ সরল থেকে জটিল, জটিল থেকে যৌগিক, এইগুলো। মিশ্র বাক্য কাকে বলে, এখান থেকে করবে অর্থগত দিকে বিবৃতিমূলক বা নির্দেশক বাক্য কাকে বলে, ইতিবাচক বাক্য কাকে বলে, নেতিবাচক বাক্য কাকে বলে, শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে, ভীষণ ইম্পর্টেন্ট। তাছাড়া বাচ্য পরিবর্তন তো তোমাকে শিখতেই হয়েছে। এবার আসছি বাচ্য থেকে। বাচ্য থেকে যে প্রশ্নগুলো সব থেকে বেশি আসে, কোন বাচ্যের পরিবর্তন সম্ভব নয়, ঘটক কর্তা কাকে বলে, ঘটিত কর্তা কাকে বলে, সম্পাদক কর্তা কি, অসম্পাদক কর্তা কি, লুপ্তকর্তা ভাববাচ্য কাকে বলে, ভীষণ আসে, সম্বন্ধকর্তা ভাববাচ্য কাকে বলে, গৌণ কর্মকর্তা ভাববাচ্য কাকে বলে, কর্তৃবাচ্যের একটি বৈশিষ্ট্য লেখো, কর্মবাচ্যের একটি বৈশিষ্ট্য লেখো, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের একটি নিয়ম লেখো। এই প্রশ্নগুলো ছাড়বে না। বাচ্য কথার অর্থ কি, এগুলো কিন্তু ছাড়ার চেষ্টা করো না। আর প্রথম অধ্যায় থেকে অনুসর্গ, সেই অনুসর্গের অপর নাম কি, ভীষণ আসে। ওকে, তো এই প্রশ্নগুলোর ওপর ভীষণ করে জোর দিয়ে যাও, টেক্সট বুকটা একবার ফলো করে যাও, বাংলায় কোনো সমস্যা হবে না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মন দিয়ে পড়াশোনা করো, ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দেবে, সঙ্গে তোমার কোনো প্রশ্ন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো কিংবা এখানে লিখে দিতে পারো। আর নতুন যদি হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।